দেখো বন্ধুরা, সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে মা ওইদিকে মানে কাজ করছে, আর পাশের বাড়ি দেখো আমার একটা ছোট বাচ্চা এসছে এখানে, আমরা আদর খেতে এসছে, ঠিক আছে। দেখো খেলাধুলা করছে। তো একদিনের জন্য ব্লগটা শুরু করেছি। কালকে আমরা সবাই মিলে অনেক রাতে ঘুমিয়েছি, কারণ বোনের আত্মীয়রা আর মা বাবারা অনেক রাতেই গেছে, ঠিক আছে। আমরা সবাই মিলে অনেক রাত করেছি, আর যার জন্য আমি ব্লগে এসেছি। দেখো ঘর দোয়ার সব ছিটানো মিটানো রয়েছে, আর দাদা ভাইকে দেখো নিচে বিছানা করে যেইভাবে অবস্থা পড়ে পড়ে ঘুমাচ্ছে, পা হাত পা ছড়িয়ে। ডাকতে এসেছি দাদা ভাইকে। আর এই বাচ্চাটাকে দেখো কি সুন্দর খেলছে আমার সাথে এসে, অনেকক্ষণ থেকে ও আমার সাথে খেলা করছে। কি গো, কি গো, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো। কি গো ওঠো, চা খাবো, ওঠো চা খাবো। শর্ট ওঠো, কি গো ওঠো ওঠো ওঠো, চা খাবো। এই দেখো দাদা ভাই উঠে গেছে। চলো চলো, অনেক অনেক খাবার দাবার বেঁচেছে বন্ধুরা, মানে প্রচুর খাবার, আমি ফেলবো না বলেছি। সবাই মিলে ফ্যামিলির সকালবেলা আমরা সবাই মিলে ওই খাবারটা খেয়ে নেব।
ওমা, তুমি একা একা কি করতেছো কলপারে?
হ্যাঁ, বাসন মাজতেছি বাবা।
কেন, ওরা কোথায়?
ওরা তো সব তো কালকে খাটাখাটনি করেছে না, সব রেস্টে রয়েছে।
তো তুমিও তো কাল কাটাকাটনি করছো।
খাটাখাটনি করছি, দেখ খাটাখাটনি করছি, খাটাখাটনি করছি।
হ্যাঁ, আজকেও কাটতেছো?
হ্যাঁ, কিছু করার নাই তো, কাজ তো করতে হবে।
কি অবস্থা, দাঁড়াও আমি দেখি তো ওরা কি করে।
বেশি না, দুইখানা হলেই যথেষ্ট গো, তিনজন। হ্যাঁ,
দুইখানা তিনখানা মাটা এখানে একা একা খাট্টি করতেছে, তোমরা এখানে শুয়ে শুয়ে দুইখানা তিনখানা করছো দুজনে।
আরে রাতে একটু ঘুমাইতে পার নাই।
হ্যাঁ, রাতে মাও তো কালকে খাটছে,
কই
করে দিতেছি মানে
আর পারতেছি না আজকে তো ওই বাসি বাসি খাবে।
আজকে পারবে, কালকে মারে ছুটি দিয়েছে, আজকে মা ধুক, আমি একটু বেলায় করুম। হ্যাঁ সঙ্গীতা, আমরা একটু বেলায় করুম।
আরে শুধু ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করে নেবো।
আর এত কালকে খাবার পাচ্ছে, সকালে খাচ্ছে ডাল সেদ্ধ আলু সেদ্ধ বয় দিন, মার ভালো লাগছে।
আবার
হইলে পরো তুমি মার্ডারের বয়স হয়েছে, ওরম করে খাটাইতেছো মারে, তোমরা দুই দুইটা বউ থাকতে মা খাটবে,
মারে কে কইছে কাটতে? মা তো মানে এক্ষুনি ধুইতে লাগবে। ও তুমি কাজের বেলা দেখো এই যে নাইটিটা ছিঁড়ে গেছে, ছেঁড়া দুইটা নাইটিটা ছেঁড়া পড়ে, দুইটা নাইটি কিনে দাও।
তোমরা তাহলে কি করতেছো? এমনি এমনি সংসার নষ্ট হয়। তুমি নাইটের কথা বলতেছো, একটা কাজ করো গিয়া, মা একা একা খাটতেছো এখানে,
জাম তো কইছি, কইছি জাম না,
কখন যাবা?
কখন যাবি?
ওখানে শুকনো মরিচের দিদি করে পাঠাই দিছে এখানে।
হ্যাঁ মা পাঠাইলো, মা পাঠাইলো, মা পাঠাইলো,
পাঠাইছে মানে তোমরা কাজ করবা না, কিছু করবা না, শুয়ে শুয়ে থাকবা সারাদিন। মা পাঠায় না, মা পাঠাইবে কেন? কিন্তু তোমরা তো সারাদিন শুয়ে বসে থাকতেছো, এরকম করে কি করে হইবে?
ফ্যানটাকেও বন্ধ কর, সব কিছুতেই এত
কারেন্ট চলে যাবে।
যাও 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 গিয়া কাজ করো,
জ্বালা।
পাখাটা বন্ধ করে দিলে কেন?
কাজ করো গিয়া। বা কি সুন্দর গান চালায়, আরামসে শুয়ে রয়েছে। আমি বাজার দিয়ে দেখি মা একা একা করতেছে।
মানে ঠান্ডা ওয়েদার, বর্ষার হালকা স্লো মোশন গান আর সাথে শুয়ে থাকো।
আচ্ছা রিমি, এটা তোমাকে যদি নিজেকে মাই তো পারতো তোমরা এটা করতে।
মা কি কয়ে পাঠাইলো তোমারে?
মা কিছু কয় নাই, মা তো আমি দেখলাম আমি বাজার দিয়ে দেখি মা কলপায় রানতেছে।
মা কইবে না তো, আমার সকালবেলা মারে দুধ চা খাওয়াইছি, কড়া কইরা চা খাওয়াইছি।
আরে হইলো, মায়ের তো খাটনি হইতেছে, তোমরা যাও, তোমরা দুই দুইটা বউ কোনো কাজের না, কমবেন না কোনো।
কখন
হ্যাঁ, এমনি এমনি তো সব হয়ে যাচ্ছে, বসে বসে সব হাতে
তাহলে গিয়ে করো এখন,
দেখো শুধু বাসন মাজাটাই সংসার না, সংসারে প্রচুর কাজ থাকে।
তাহলে করো।
মা বাসন মাজবে, মা
শুয়ে ও সংসারের কাজ শুয়ে থাকা,
হ্যাঁ ফোন করো কেন?
শুয়ে থাকতেই দেখে, আর কাজগুলো যখন করি তখন আর দেখে না।
হ্যাঁ, আর যখন কাজ করে যখন না না যখন দাঁড়াও দাঁড়াও কথা শোনো না, আমরা যখন কাজ করি তখন কি একটা গ্লাস জল দাও যে শুয়ে আছে।
কুইড়ায় যেতেছো তোমরা, দিন দিন কুইড়ায় যেতেছো কিন্তু কয় দিলাম। তা তুমি কি ভাবছো যে তোমরা দুইজন মিলে আমার মারে খাটায় মারবা?
সেসব মাছি মা মানুষ, আমাকে মা হাতে
তাহলে যাও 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 তাড়াতাড়ি
তার জন্য না ছেলেদেরকে বাড়িতে রাখতে নেই।
এই দাদা কাজে যায় না কেন
যাও, তা যাও যাও। ও বাড়িতে না থাকলে তো শাশুড়ির খাটায় মারা যায়।
পাঠাতো দাদার কাজে।
যাও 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 গিয়ে কাজ করো, যাও যাও।
আমি ঠিক সকালে মা আমাকে রাখো, মার এক কাপ চা খাওয়াইছি, মা চাটা খায় বাসনটা মাজবে, তারপরে খাওয়া দাওয়া।
ভোরবেলা 4টে থেকে উঠে যে কাজ করছি ওগুলো দেখলো না, আর এইটুকু বাসন মাজছে মা দেখে ফেলেছে।
আধ ঘন্টা বইলেই তুমি যেন কেমন, তুমি না আমার বর।
বর গেছে তেল আনতে, আগে আমি মায়ের সন্তান তারপরে তোমার বর, এটা মাথায় রাখবা।
এটা তুমিও মাথায় রাখবা এই কথাটা।
আগে আমি মায়ের সন্তান। যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, কাজ করো।
হ্যাঁ, আগে মায়ের সন্তান কথাটা মাথায় রাখবা।
হ্যাঁ যাও তাড়াতাড়ি কাজ করো।
তুমি তো ঠিকই বলছো।